আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে খুবই খুবই চমৎকার আনকমন কিছু পেয়ার দেখানোর জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আমি shafiq ভাই। বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে অবস্থান করতেছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটি কবুতরের জোড়া রয়েছে। এখানে বিউটি কবুতর দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে শার্টিং কবুতর রয়েছে। যারা বন্ধুরা মাদি নিতে চান দেখতে পাচ্ছেন তিনটা মিলে কিন্তু অলরেডি, সরি দুইটা মিলে অলরেডি তিনটা ডিম বাইরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে, দুইটাই রানিং মাদি নিতে পারবেন একদম সীমিত দামে। তারপর দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে গ্রিজের মধ্যে রানিং মাদি রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান কম দামে অ্যাকচুয়ালি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বুলডার শৌখিনের লগে বেবি রয়েছে, বেবি সহকারে চমৎকার পেয়ারগুলো একদম পানির দামে নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, খুবই খুবই চমৎকারের মধ্যে চমৎকার চমৎকার পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে জসিম ভাইকে তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমেরিকান লক্ষা চকলেট কালার মাত্র 1500 দেখতে পাচ্ছেন।
আমেরিকান লোক
আমেরিকান লক্ষা খাওয়া দাওয়া রেস্ট করতেছে। তারপরে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, বোম্বাই রয়েছে বন্ধুরা টাইগার কালারের মধ্যে, দাম শুনলে অবাক, মাত্র 1000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার লাহোরিগুলো, এই যে দেখতে পাচ্ছেন মাল্টেস রানিং মাদি কবুতর, এই ধরনের কিন্তু অসংখ্য ভরপুর অফার থাকবে। দেখতে পাচ্ছেন কিছুটা হালকা পাতলা কথা বলার চেষ্টা করব বড় ভাই জসিম মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
মাল নাই, মাল নাই,
জি ভাই, মাল নাই? হ্যাঁ কি কন ভাই, যে কবুতর ভরা মাল, কবুতর বলে খাঁচা ভরা কবুতর, কবুতর অভাব নাই কিন্তু দেওয়ার মতো কবুতর নাই নাকি?
অভাব নাই, কবুতরের অভাব নাই। না, আটকে গেছি গা, আটকে গেছি।
হ্যাঁ আটকে গেছেন গা, এগুলো সব বায়না বুয়না করে থুয়ে দিছে, চাইলে বিক্রি করতে পারতেছেন না।
1000, 2000, 5000 বায়না করে রেখে দিচ্ছে, মনে করেন 35 জোড়ার মতো।
35 জোড়ার মতো 1000, 2000, 500, 5000 এবং বায়না করে থুয়ে দিছে।
আমারে মাইরা ফেলাইছে কাল। হ্যাঁ
যাই হোক, সবার আমানত আল্লাহ তাআলা চাইলে সবার কাছে ফিরে যাইবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকে নতুন নতুন কিছু পেয়ার দেখাবো, আনকমন কিছু পেয়ার দেখাবো,
যা আছে তাই দিব আজকে ভাই, কবুতর বেশি নাই, যা আছে তাই দেবো।
তাই না বন্ধুরা?
আগামী সামনের ভিডিওতে ভরপুর কালেকশন যা আছে
আজকে কিন্তু ধৈর্য হারা হবেন না, আজকে শর্ট একটা ভিডিও করব, মোটামুটি 15 থেকে 16 পেয়ার অলরেডি কবুতর দেখাবো, ঠিক আছে?
এরকম কম
তো যাই হোক, কেউ টানাটানি করবে না, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবে, সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। জসিম ভাই কিছু কইবেন নাকি আজকে?
না না না, বলার মতো কিছুই নাই। এখানে আগামী ভিডিওতে ভরপুর কালেকশন থাকবো, আশা করি যে ভরপুর কালেকশন থাকবে।
তখন বলবো, আগামী ভিডিওতে ভরপুর কালেকশন থাকবে, কেউ নিরাশ হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যা আছে তাই ধৈর্য ধরে দেখবেন, যদি পছন্দ হয়, ভালো লাগে, ভালো লাগলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দামটা সীমিতই থাকবো।
তো যাই হোক জসিম ভাই, এখানে আসার ফোন নাম্বার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা।
ঠিকানা হলো কাশিমপুর মোল্লা মার্কেট, আপনার 3 নং ওয়ার্ড, Phone number 01724196136।
আচ্ছা, এই নাম্বারও ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাই না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ ঠিক আছে।
তো বন্ধুরা আজকের পেয়ারগুলো থাকবে 1000 থেকে শুরু করে মোটামুটি, ঠিক আছে, মানে চাওয়া দাম পর্যন্ত। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করে কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কত হেলদি, কত সুস্থ। এই যে পেয়ারটা মাত্র 1500 টাকা। কেউ ইন্টু থেকে ফোন দেবেন না, দয়া করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তারপরে যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, ইমোতে স্ক্রিনশট পাঠাবেন। এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। আমি দেখতেছি আবার ডিম দেখাইতেছে ভাই, মাশাআল্লাহ।
আজকে তো দেখেন না ডিম কটা, দেখেন না গো ডিম কটা।
আজকে কি ভাই তিনটা ডিমকে ভাই?
বলছিলাম তো দুটাই মাদি বলছিলাম,
হ্যাঁ, দুইটা মাদি তো বলছিলেন গত ভিডিওতে, এবার প্রমাণ করে দিচ্ছে বন্ধুরা দুইটাই রানিং মাদি, কারণ দুইটা মিলে অলরেডি তিনটা ডিম পেরে ফেলছে, আরেকটা ডিম পারবে, আজকে আরেকটা দিবে না।
এইবার প্রমাণ করে দিই। আরে আজকে দিব আরেকটা, আরেকটা আজকে দিব। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এখানে দুইটা মাদি দেখতে পাচ্ছেন, দুইটা মিলে তিনটা ডিম পারছে, আজকে আরেকটা দিয়ে চারটা ডিম দুইটা মিলে কমপ্লিট করবে যাদের।
তারপরে আমি খেয়ে ফেলবো।
তারপরে <laughs> যাই হোক, যাদের মাদি প্রয়োজন নর রয়েছে তারা কিন্তু এই রানিং মাদিগুলো বাইরের কাছে নিতে পারেন। ভাই মাদিগুলো কত করে পড়বে পিস?
1000 টাকা পিস,
1000 টাকা পিস। আর দুইটা নিলে
দুইটা নিলে 200 টাকা ছাড়।
200 টাকা স্যার, 1800 টাকা না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা বলছিলাম, যাদের মাদি লাগে তারা কিন্তু বাইকে নক করে মাদিগুলো নিতে পারবেন 1000 টাকা পিস। দুইটা কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা। চমৎকার রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, কিন্তু দমগুলো খুবই বড় বড় ভাই।
হ্যাঁ, দমগুলো অনেক বড়।
এটা কি লক্ষা কবুতর?
লক্ষা
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, নরমাদি same to same American লক্ষা না?
American না, আমেরিকান না। হ্যাঁ, এটা ফুল রানিং ডিম বাচ্চা আরেকটা নয়।
মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করানো। হাইটা কি ভাই? হাইটা নর, পিছনের যে বামে রয়েছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা বাদ।
কত বড় ভাই পেয়ারটা?
পেয়ারটা 2500 চাওয়া দাম,
2500 টাকা চাওয়া দাম, আর দামাদামি করলে 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার। অ্যাকচুয়ালি যারা নিতে চান আমেরিকান লক্ষা রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
রেড কালারটা কিন্তু রেয়ার কালেকশন,
লক্ষার মধ্যে খুব কম পাওয়া যায়, তার মধ্যে আবার আমেরিকান বিট।
কম পাওয়া যায়। হ্যাঁ,
তো এই পেয়ারটা নিতে পারবেন কত ভাই?
2000 টাকা একদম।
একদম 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবে। কি দেখতেছি ভাই আমরা?
এটা ড্যানিশ।
ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার না?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল কবুতর, 10 পর ক্লিয়ার, ব্রিডিং করতেছে।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? নিউ অ্যাডাল্ট পেয়ার, 10 পর ক্লিয়ার ব্রিং করতেছে।
হ্যাঁ, এটা হাড়িটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাই? হাইটা নর, নিচেরটা মাদি। এই পেয়ারা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা 3500 টাকা একদম।
3500 টাকা একদম, দামাদাম চলবে না?
হ্যাঁ, দামাদামি চলবো না, একদম 3500।
হ্যাঁ একদম 3500। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র 10 ফেদা কমপ্লিট হয়েছে, ব্রিডিং অবস্থায় আছে, নর্মালি 100% ঠিক আছে, নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে, মাত্র 3500। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা করানো রানিং শার্টিং কবুতর না? এই ডানেরটা হাড়িটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা নর, নিচেরটা বাদ।
ন, নিচেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 1500 টাকা একদম,
1500 টাকা একদম,
দামাদামি চলবো না, একদম 1500।
দামাদামি চলবে না, একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ফেদারগুলো দেখে দিই, কালার দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, নিতে পারবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
কালারটা একদম লাইট কালার,
দেখতে পাচ্ছি ভাই বিউটি কবুতর কি বেবি, মাশাআল্লাহ কি শেপ রে ভাই।
বিউটি বেবি।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এগুলো কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা
একদম জিরো ফেদার না, এক ঘরে বেবি।
এক ফেদার হইলে হইতে পারে।
জিরো থেকে তো ফেদার হলে এক ফেদারই হয়, তাই না?
হ্যাঁ, এরকমই হইবে।
তো যাই হোক, এই পেয়ারটা একবারের বেবি না ভাই?
এক বাজার বেবি।
কত বড় ভাই পেয়ারটা?
এটা 3000 টাকা।
3000 টাকা। একটু কমে দেওয়া যায় না?
ব্ল্যাক তো
ব্ল্যাক তো ঠিক আছে, একটু কমে দেন, জসিম ভাইয়ের কাছে কম দাম, একদম 2500 টাকা।
যান 2500 টাকা একদম।
বন্ধুরা শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এক ঘরে বেবি, জিরো ফেদার কিংবা এক ফেদার হলে হতে পারে। এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2500 টাকার মধ্যে। মাত্র 2500 টাকা এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। কি দেখাইতেছেন ভাই?
রিং এর অরিজিনাল
রিং এর অরিজিনাল কবুতর মাশাআল্লাহ।
দেন।
আগের গুলো সেল হয়ে গেছে না? এটা লোকের বন্ধুরা আবার বেবি রয়েছে, আর এই যে পাশেগুলো সেল হয়ে গেছে বন্ধুরা, আমরা দেখাবো না।
হ্যাঁ, এই আগের গুলো যে পাশে আছে এগুলো সেল হয়ে গেছে,
তো বেবি সহকারে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেবি কয়টা রয়েছে ভাই?
একটা আছে।
একটা বেবি রয়েছে দেখতে পাচ্ছেন।
কিং বলে বাচ্চা উঠাইতে পারে না অনেকে বলে।
অনেকেই বলে কিং এ নিজের বাচ্চা নিজে করতে পারে না।
না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা উঠে বড় করে ফেলাইছে ভাই। এই পেয়ারটা কি
মাথাগুলো দেন কত বড়, অরিজিনাল শোকিং এর মাথা বড় থাকবো।
তাই না? আচ্ছা যাই হোক, তো বেবিটা কি দেওয়া যায় পেয়ারটার সাথে?
হ্যাঁ,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পেটটা ৭,৫০০ টাকা।
7500 টাকা।
হ্যাঁ, দামাদামি করলে একদম 7।
দামাদামি একদম 7।
আর তারপরে খালি কার্টনে বোর করুন।
তারপরে খালি কার্টন না।
হ্যাঁ, নেওয়ার ইচ্ছা থাকলে
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, রেড চেক কালারের মধ্যে শৌখিন জোড়াটা কি তার সাইজ, একটা বেবি পেয়ে যাবেন সাথে, বেবি সহকারে নিতে পারবেন মাত্র 7000 টাকার মধ্যে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি অনায়াসে মাত্র 7000 টাকা বেবি সহকারে। পাচ্ছেন খুবই চমৎকার বন্ধুরা, একটা পেয়ার বললে ভুল হবে, কারণ ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর অসংখ্য আজকে কালেকশন রয়েছে, মোটামুটি সবগুলোই রানিং। এই যে দেখতে পাচ্ছেন একটা জোড়া আমরা একটু ভালোভাবে দেখাবো, সবগুলো স্লাইড করে দেখাবো। যার যত পেয়ার ভালো লাগে বাইকে কিন্তু নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
ফুল রানিং, ফুল রানিং, ফুল রানিং।
পেয়ারটার দামটা বলে দিবেন ভাইজান শর্টকাটের মধ্যে,
দাম বলে দিব না, সবগুলো আলোচনা সাপেক্ষে থাকবো।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে স্ক্রিনশট পাঠাবেন, আলোচনা করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে আমার কাছে।
সবগুলো কিন্তু রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার রয়েছে মার্শাল্লাহ, এখানে রয়েছে আরেক পেয়ার রয়েছে, এখানে রয়েছে আরেক পেয়ার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার রয়েছে, আপ প্লাস পয়েন্টে উপরে রয়েছে আরেক পেয়ার। যার যত পেয়ার লাগে অ্যাকচুয়ালি, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই পেয়ারগুলো ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করবেন, যে পেয়ার লাগে বাইকে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? তো আলোচনার মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন, দামটা সীমিতর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। আমরা কি দেখাইতেছেন ভাই?
এটা কিং কবুতর।
কিং কবুতর মন্ডিয়ান সাইজ পুরা না মাশাআল্লাহ, ফুল ব্ল্যাক জেড ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, মুন্ডিয়ান
এটা কি ডিম আছে ভাই?
ডিমে আছে।
ডিম রয়েছে। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা ৫,০০০ টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম থাকবে।
তারপর আমি করলে ৪,০০০ টাকা
দামাদামি করলে 4000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন। আর যারা দামাদামি না করবেন 3500 নাকি ভাই?
একদম স্যার।
একদম 4000 টাকা ডিম সহকারে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর এটা কি খুঁজতেছে ভাই?
এটা ডর খোঁজে, ডর।
এটা নর খোঁজে, তার মানে কি এটা মাদি?
এটা বাদি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু আনকমন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, মাদি কবুতর, রানিং মাদি, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর মাশাল্লাহ। এই কবুতর কিন্তু বন্ধুরা একটা রিয়ার একটা প্রজাতি। যাই হোক, যাদের কাছে নর রয়েছে মাদি খুঁজতেছেন, তারা কিন্তু আমি জানি অনেক খোঁজাখুঁজি পরে কিন্তু পান নাই এখনও, তবে তারা কিন্তু এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নরের জন্য কিন্তু পুরো পাগলা হয়ে গেছে, ঠিক আছে ভাইজান? এই মাদিটা কত পড়বে?
এটা 6000 টাকা চাওয়া দাম,
6000 টাকা চাওয়া দাম থাকবে। দামাদামি
কম এট হয়ে লাভ নাই,
কম চা ঠিক লাভ নাই, চাইলে একটু বেশি করে চামো নাকি?
বেশি করে যাবো, দামাদামি করা যাবে।
আর দামাদামি কি করা যাবে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটাই অ্যাক্টিভ মাশাল্লাহ। এই রানিং মাদিটা 6000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু আপনার করে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
সিরাজি কবুতর।
সিরাজি কবুতর এত বড় সাইজ, এটা ডাকতেছে না? এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, এটা দাও।
আর হাড়িটা কি মাদি? এর কি ডিম আছে?
আরেকটা বাজে দিবেন।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান একটা ডিম পারছে না ভাই মাশাল্লাহ, একটা জমছে আর একটা জমে নাই না।
হ্যাঁ, দুইটাই পারছিল, একটা জমছে আর একটা জমছে। হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেটটার মাদিটা একটু গাড়ি টাল আছে, ডিমে আছে ডিমে।
এই যে যেটা নিচে বসে আছে হাড়ির মধ্যে ডিমে আছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, হালকা হালকা,
এটা হালকা একটু কানি টাল আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ততটা বেশি না, একটু নামিয়ে দেওয়ার চেষ্টা করব ভালোভাবে।
হ্যাঁ একটু হালকা গাড়ি টাল আছে।
এই যে দেখতে পাচ্ছেন হালকা কানি টাল আছে, তবে বেশি না, তবে ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, তাই না ভাই?
না না, এই পেটটা 1500 চাওয়া দাম,
এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 1500 টাকা। তারপর চাওয়া দাম, দামাদামি করলে একদম 1200, 1000 করা যায় না?
একদম 1200 টাকা, একদম করে দিলাম 1000।
একদম করে দিচ্ছে বন্ধুরা 1000। কারণ কি বন্ধুরা, মাদির কথা আমরা বাদ দিলাম। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই সাইজের একটা নট কিনতে গেলে কিন্তু 1000 নিচে পারবেন না, ঠিক আছে? এই পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা উকে আছে, একটা ডিম আছে, জমে গেছে, জমার ডিম সহকারে নিতে পারবেন জি,
মাদি একটু টাল হলে সমস্যা হয় না, ডিম বাচ্চার সমস্যা হয় না, নট টাল হলে সমস্যা হয়।
তাই না?
হ্যাঁ, Not fresh.
সেখানে not fresh আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে ডিম সহকারে।
হ্যাঁ, এটাও বেবি,
এটা কি বেবি? আজকে বন্ধুরা কিন্তু অসংখ্য বেবি পেয়ার রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এটা মানে তিন ফেদার, 3-4 ফেদার হয়েছে।
3 থেকে 4 ফেদার হয়ে গেছে অলরেডি। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ, আর দামাদামি চলবো না, আর বাগদাদির দামে।
দামাদাম চলবে বন্ধুরা। 1500 টাকার কবুতর দেখে মনে হয় না যে বিশ্বাস হওয়ার অযোগ্য, ঠিক আছে?
নর্মাদি এখনই বোঝা যায়, বাম পাশেরটা নরে ডাক ফুটে গেছে।
নর কোনটা মাদি কোনটা ভাই? বামেরটা নর, ডাক ফুটে গেছে, ডানাটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখাই যায়।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন কত জানেন? মাত্র মাত্র 1500 টাকা।
আরে টেক দুটার দামও তো দিব না।
কেক দূরে মানে ট্যাগ, কি ট্যাগ?
হ্যাঁ, পায়ের মধ্যে যে টেকগুলো লাগাইছে দেখেন না, পুরা ডায়মন্ডের।
স্বর্ণের ট্যাগ নাকি ভাই? সুপার গোল্ডেন। হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান 3 থেকে 4 ফেদার চলতেছে, নর্মাদিও ঠিক আছে। আজকে জলের দামে নিতে পারবেন মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। খুবই বুলডার, হ্যাঁ ভাই, হোয়াইট কালার মধ্যে খুবই চমৎকার বড় সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, শৌখিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং ডিম বাচ্চা।
মার্শালের কি বাচ্চা করছে, ফুল রানিং। নটটা বামে রয়েছে, ডাক্তার আছে না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদিটার মধ্যে পায়ের আঙ্গুলটা একটু দেখা দেন, বাঁকা,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? পায়ের আঙুল একটু বাঁকা আছে না বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বারবার মানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, একটু ভালোভাবে দেখেন। এই যে দেখেন একটু পাড়া পা না বন্ধুরা, পায়ের আঙ্গুল, ইয়েস।
ওটা আঙ্গুলটা বাঁকা,
তো যাই হোক, ব্রিডিংয়ে কোনো সমস্যা নাই, এগুলো কোনো সমস্যা থাকেও না।
কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
তো পেয়ারটা কত করে ভাইজান?
এই একদম পানির দামে দিয়ে দেবো।
এই পেয়ারটা কত?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ কোথাও পাইছেন কিনা 2500 টাকা, এত চমৎকার এত বড় একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে, মাত্র 2500। দেখতে পাচ্ছি চেতা একটা পেয়ার ব্লোবার কালারের মধ্যে শৌখিন না ভাই?
হ্যাঁ সত্যি।
নটা ডাকতেছে ঘুরে ঘুরে, হাড়িটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 5000 টাকা চাওয়া দাম,
5000 টাকার চাওয়া দাম, আর দামাদামি করলে একদম 4000।
একদম চার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 4000 টাকার মধ্যে ব্লু বার কালার মধ্যে বিগ সাইজের শৌখিন জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশের ডেলিভারি, মাত্র 3500 টাকা না ভাই?
4000 টাকা
অনলি 4000 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 4000 টাকা। ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, দুইটা চোখ বন্ধুরা সেম টু সেম। বাইরে কি ডিম বাচ্চা করছে?
ফুল রানিং।
নিচেরটা কি ভাই?
নিচেরটা মাদি, আরেকটা নয়।
আর হাড়িটা নর। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কত? 5000 চাবো নাকি?
না চাইলে কি চলবো নাকি জসিম ভাই? মানে তো একদম পানির দাম 3500, তারপর কি আরো কমান যায়?
তাহলে 3500 দিয়ে দিই নাকি? আর কমালে তো
স্কোপ থাকলে কমাই দিবেন ভাই।
জানে পানি থাকবো না,
হ্যাঁ, জানে পানি না থাকলে কিছু করার নাই, আমি জল দিবনি।
তাহলে আর 500 স্যার, 3000, 3000।
3500, 3000। বন্ধুরা মাত্র 3000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিমে চলে আসছে। দুইটা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেমের মধ্যে। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। একটা পেয়ার বন্ধুরা দেখেন যে হাতের মধ্যে কি একটা অবস্থা করে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর, পিছনে একটা মাদি। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করছে, কবুতরটা মল্টিং হইতেছে কবুতর।
কবুতরটা মল্ডিং আছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং, লক্ষা কবুতর।
তো এটা হচ্ছে লক্ষা কবুতর না ভাই? চকলেট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা নিতে চান কম দামের মধ্যে তারা কিন্তু নিতে পারেন ভাই। পেয়ারটা কত পড়বে?
1500 টাকা একদম।
একদম 1500 টাকা। তারপর দামাদামি চলবে না, আর দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায় চকলেট কালারের মধ্যে লক্ষা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
না একদম।
ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছি গ্রিজেলের মধ্যে বিউটি না ভাই?
হ্যাঁ মাদি, মাদি, এটা ফুল রানিং।
মাশাআল্লাহ, মাদি কবুতর। এটা কি রানিং হয়েছে? ফুল রানিং না মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা কত চাবো? 5000 চাই নাকি?
না চাইলে কি মানুষ দিব নাকি?
তাহলে কত চাবো?
যেটা সেলের দাম ওটা বললেন 3000 দেওয়া যায় না ভাই?
3500।
হ্যাঁ, পাঁচের মধ্যে বন্ধুরা 2000 আমি কমাই দিছি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই মাদিটা রানিং মাদি দেখতে পাচ্ছেন, যাদের নর রয়েছে এই কালারের মধ্যে তারা কিন্তু বাইক কাছ থেকে নিতে পারবেন রানিং মাদি মাত্র 3500 টাকা।
ফুল রানিং একদম 3500 একদম।
ফুল রানিং, জি একদম 3500 টাকা। আমরা কিন্তু মার্শাল এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা ওদিকে যাই কে ভাই?
এটা মাদি।
মাদি কবুতর নরের কাছে যাইবার চায় না বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে এটা কি কবুতর মাদি ভাই?
মাল্টেক।
মাল্টেস কবুতরের মাদি। বন্ধুরা দেখেন
নর ছাড়াই দুটা ডিম ক্লিয়ার করে ফেলাইছে।
নর ছাড়াই দুটা ডিম ক্লিয়ার করে ফেলাইছে।
হ্যাঁ রানিং মাদি।
যাই হোক রানিং মাদি তাই না বন্ধুরা? যাদের রানিং নর রয়েছে মাদি খুঁজতেছেন মাল্টেসের মধ্যে, তারা কিন্তু এই ব্ল্যাক কালারের মধ্যে মাদিটা বাইরের কাছে নিতে পারবেন ভাই। মাদিটা কত পড়বে?
এটা 6000 টাকা
6000 টাকা একটা মাদি ভাই।
একটা মাদি।
হ্যাঁ, এত দাম কে?
6 মাস আগে তো বেচছি 35,000 40,000 জোড়া, এই জন্য তো 6000।
ওই টাইমটা কি এখন আছে ভাই, তাই না? দামাদামি চলবে তারপরে।
তারপরে মাদি কবুতর।
দামাদামি চলবে?
হ্যাঁ, অল্প করা যাবে।
অল্প সামথিং করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু রানিং মাদি, ডিম মানে ডিম দুটো পেরে দিচ্ছে এবং জোড়া নেওয়ার জন্য কিন্তু পুরো পাগলা। এই মাদিটা যারা নেবেন রানিং মাদি মাত্র 6000 টাকা দাম পড়বে, একদম না, আলোচনা করে আপনার ইচ্ছা মতো দামাদামি করে এই মাদিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কি দেখাইতেছেন ভাই এটা? ভাই ব্লু বার কালার মধ্যে কিং কবুতর রানিং নর, মার্শাল।
কিং কবুতর নর,
এটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকার নর, ঠিক আছে, ব্লু বার কিং কবুতরের মধ্যে রানিং নর নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।